আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mannat fashion থেকে আবার আপনাদের জন্য কালামকারীর যে ডিজাইনগুলো আজকে দেখে দিব, একেবারে নিউ কিছু ডিজাইন। আর তিনটা ডিজাইন থাকবে এখানে, তিনটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে? প্রত্যেকটাই আমরা খুলে দেখে দিব আর প্রাইসটাও বলে দিব। একটা ডিজাইন দেখেন কত সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা প্রিন্ট করা। আর ব্যাক পা আমরা সালোয়ার কাপড়টা দেখে দিচ্ছি, দেখেন সালোয়ার হবে এটা, দেখেন সালোয়ার দিয়ে কিন্তু আপনারা জামা বানাতে পারবেন, ঠিক আছে? এটা হলো সালোয়ার কাপড়, এটা হবে জামার কাপড়, ঠিক আছে? জামার প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, একেবারে খুবই সুন্দর একটা ওড়না, মাথা নষ্ট করা ডিজাইন, ওয়াও, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন, এই যে একটা মেরুন, রেড মেরুন কালার, এই দেখেন একটা ব্লু কালারের মধ্যে, একটা মাস্টার্ড কালারের মধ্যে সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তো ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এই দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কালামকারীর নতুন একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর ডিজাইন, এখানে সাইডে পায়ের করা আছে, খুবই সুন্দর একটা পায়ের করা, ঠিক আছে? এটা হলো সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হবে সালোয়ার কাপড়টা, আর ওড়না হবে এটা। এই দেখেন ওড়নাটা, এই দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়না হবে 5 হাত নামাজি ওড়না। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা, একটা ব্ল্যাক কালার, ঠিক আছে? এই যে দেখেন একটা বাসন্তী কালার, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই আরেকটা কালার, টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস অনলি 750 টাকা, অনলি 750 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নেবেন তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। আর এক দুই পিস নিলে আপনার অনলি 750 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা হবে জামা, আর সালোয়ার কিন্তু হবে এই যে এই প্রিন্টের মধ্যে সালোয়ারটা পেয়ে যাবেন, এই প্রিন্টের মধ্যে সালোয়ার, ঠিক আছে? আর ওড়নাটা হবে এই দেখেন, এই যে এটা মাশাআল্লাহ, ওড়না কিন্তু খুবই সুন্দর। আর এটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা কালার। আমরা কালারগুলো দেখে দিচ্ছি, দেখেন ফার্স্ট একটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো এখানে পেয়ে যাচ্ছেন অনলি 750 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।